Hello friends, welcome back to Somo Speaking. আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, তোমরা কখনো কি ভেবেছো যে আমরা মেয়েরা, আমাদের এত দুঃখ কেন? মানে সবসময় আমরা মানে একটু দুঃখী দুঃখী থাকতে ভালোবাসি, মানে খানিকটা দুঃখ বিলাসী টাইপের আর কি চাই আমরা হতে। সেটা কিসের জন্য চাই? মানে কি লোকের কাছ থেকে আনুগত্য পাওয়ার জন্য, না সাহচর্য পাওয়ার জন্য, নাকি লোকে একটু প্যাম্পার করবে আমাদেরকে, আহা ওর কি কষ্ট, ইস ওটা যদি ওর হতো তাহলে কত ভালো হতো, ও যদি এরকম করতো তাহলে কত ভালো হতো, এরকম আহা উহু শোনার জন্য আমরা করি? আমার মনে হয় না সেটা করি। আমার মনে হয় এটার জন্য আমাদের চাহিদা অনেকটা দায়ী। আমরা মেয়েরা মানে সমস্ত কাজের ফাঁকেও হঠাৎ করে একটুখানি সময় বার করে ফেলি শুধুমাত্র নিজেদের কী কী না পাওয়াগুলো থেকে গেল জীবনে সেইগুলো খুঁজে পাওয়ার জন্য। কিন্তু কখনো আমরা এটা ভাবি না বা ভাবতেও চাই না যে আমরা জীবন থেকে কী কী পেলাম। অর্থাৎ সবসময় আমাদের মনের মধ্যে একটা যেন নেগেটিভিটি কোথাও কাজ করে যে ইস আমার জীবনে যদি এটা হতো, ইস আমি যদি ওটা নিতে পারতাম, ইস আমি যদি ওটা কিনতে পারতাম, ইস আমি যদি ওর সঙ্গে থাকতে পারতাম, ইস আমি যদি ওই জায়গায় ঘুরতে যেতে পারতাম, কত ভালো হতো। অর্থাৎ বন্ধুরা, আমাদের এই যে জীবনে ইসটা রয়ে গেছে না, ইসটা আমাদের মেন দুঃখের কারণ। এই ইসটা যেদিন আমাদের মন থেকে সরে যাবে, আমরা যেদিন নিজেদের নেগেটিভিটিগুলোকে দূরে সরিয়ে, নিজেদের না পাওয়াগুলোকে দূরে সরিয়ে, আমার সাধ্যের মধ্যে থেকে ছোট ছোট খুশিগুলো আমি কতটা অ্যাচিভ করতে পেরেছি সেগুলোকে যখন আমি দেখতে পারবো, তখন দেখবে জীবনটা কিন্তু অটোমেটিক্যালি পজিটিভ হয়ে যাচ্ছে। সেজন্য আমি বলবো প্লিজ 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 নিজেরা নিজেদের মতন করে নিজেদের সামর্থ্য অনুযায়ী ভালো থাকো, ভালো লাগাগুলোকে আরও বেশি বেশি করে প্র্যাকটিস করো যাতে তুমি নিজে ভালো থাকতে পারো। দরকার হলে বই পড়ো, দরকার হলে কোনো ভালো সিনেমা দেখো, দরকার হলে তুমি একাই কোথাও ঘুরতে চলে যাও, একাই একার সঙ্গে ঘুরতে যাও, কোনো সঙ্গ লাগবে না তোমার, তুমি নিজেই নিজের সঙ্গী হওয়ার জন্য যথেষ্ট পারফেক্ট এবং যথেষ্ট যোগ্য। তুমি নিজে ঘোরো, বেশি দূরে যেতে হবে না, বেশি দূরে যেতে পারলে ভালো, না যেতে পারলে কোনো অসুবিধা নেই, তোমার আশেপাশে অনেক ঘোরার জায়গা আছে, সেগুলোকে ভিজিট করো, একা একাই ভিজিট করো, নিজের জীবনটাকে উপভোগ করো, তাহলে দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। আর নতুন বছরে সবাইকে রইল হ্যাপি নিউ ইয়ার এবং অবশ্যই নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা। 2024 সবার খুব ভালো কাটুক। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe this channel. Bye bye.